তারা দুজন যে এদিকে কি কথাবার্তা কইতাছে আমি তো কইতেই পারি না। দেখো, ভিডিওর ক্লিপের মধ্যে আমি যে নিছি, তো হঠাৎ করে দেখলাম তারা দুজন কি সুন্দর কথাবার্তা কইতাছে, একজনে আরেকজনরে কি জানি বুঝাইতাছে, ভগবান জানে। দেখো, সুরজিৎ কি সুন্দর বুঝাইতাছে, আর ওই তাইনেও কি। Hi, hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতাছি। সবার প্রথমে তোমরা জানাও যে আজকের এই শাড়িটাতে আমার কিরকম লাগতাছে, ভালো লাগতাছে নাকি অন্যরকম লাগতাছে, একটু কমেন্টে জানাইও। তো দেখো, এই শাড়িটা আমি আজকে দ্বিতীয়বার পরছি। তো ভাবছিলাম এই শাড়িটা আমার, মানে এই শাড়িটার কথা মনেই নাই। তারপরে এই যে দেখতাছো ব্লাউজটা, ওই ব্লাউজটা আমি নিজেই বানাইছিলাম। তারপরে বানানোর পরে আমি কই না, আজকে এই শাড়িটাই পইরা যাই। তো দেখো, আমরা দুজনে এদিকে বাইরে হয়ে গেছি গা। আর আজকে কিন্তু মা গেছে না, আজকে শুধু আমি আর সুরজিৎই গেছি। আর আজকের দিনের ব্লগটা কিন্তু আসিল 2 দিন আগের ব্লগ। আর তোমরা তো বুঝতেই পারছো আমরা কই যাইতাছি, আমরা যাইতাছি শান্তিকালী আশ্রমে। এটা আসিল একদম শেষ দিনের ব্লগ। তো দেখো, এদিকে গাড়িতে উঠে গেছি গা। এটা হইছে অমরপুর টিএসআর ক্যাম্প, তোমরা সবাই জানো যারা যারা এদিকে আসা যাওয়া করো। তো ফাইনালি আমরা আয়ও পড়লাম শান্তিকালী আশ্রমে। খুবই ভালো লাগতাছে আজকের দিনটা, আরও সুন্দর লাগতাছে, এত মানুষের ভিড়। তো আমরা কিন্তু একদম নিচেই জুতা রাখা তারপরে ঢুকতাছি, কারণ ঠাকুর মন্দিরে তো জুতা নেওয়া নিষেধ। তো দেখো, এদিকে জুতা একদম নিচের রাস্তার মধ্যে রাখা সাইরা তারপরে আমরা যেতাছি মন্দিরে। তো এদিকে সুরজিৎ এই ব্লগ শুটটা শুরু করছে। তারপরে যাওয়া হইতাছে উপরে। আর তোমরা তো সেদিন দেখছিলে, আমরা সেদিনও আইছিলাম, কিন্তু আজকে না আরও বেশি ভালো লাগতেছে। দেখতেই পাতাছো কত মানুষ। আর জানো তো, আমরা কিন্তু আজকে সারাটা দিনই ওই আশ্রমে কাটাইছি, বুঝছো? আর বন্ধুরা, আমার এই ভয়েস ওভারে যদি তোমরা কোনো অনেক আওয়াজ পাইতাছো, প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ আমি ভিডিওটা আগের দিন রাতে এডিট করছি না, তো এখন আমার এডিট করতে লাগতাছে, একটু তো প্রবলেম হইতাছে আমার। তারপরও আমি গতকালকে ব্লগ দিছি না, একটু প্রবলেম হয়ে গেছে গা। হয়তো এই ব্লগিংয়ে আমার এই প্রথমবার মানে একদিন মিস্টেক হয়ে গেছে গা ব্লগ দিতে, শরীরটা ভালো আসিল না, তার কারণে আমি ব্লগ দিতে পারছি না। তো আয়াসেরই দেখি এদিকে আমার দেওরে ঘন্টা বাজাইতাছে, কারণ এই দেওরে আমার সবসময় এই আশ্রমে থাকে, ওই ঠাকুরের দীক্ষা নিছে, তো হ্যাঁ সবসময় এই আশ্রমেই বেশিরভাগ থাকে। তো দেখো, এদিকে আর কি পূজা হইতাছে, খুবই ভালো লাগতাছে, এত মানুষ আসিল। আর আজকে মানে আমরা কিন্তু প্রায় 12টা নাগাদই ওইখানে গেছি গা, সারা দিন আমরা ওইখানে আসিলাম, একদম রাত্র পর্যন্ত ওইখানেই আসিলাম। আর দেখো মহারাজ এদিকে আয়া পড়ছে, তারপর এদিকে অনেক কিছু সুন্দর একটা মুহূর্ত তোমরার মাঝে শেয়ার করতাছি।
তো এদিকে মহারাজ এদিকে প্রদীপ জ্বালানো হইব। আর আজকে না কি কারণে জানো এখানে এত এত সুন্দর আয়োজন করা হয়েছে, কারণ আজকে ওইখানের মানে শান্তিকালী আশ্রমের গার্লস হোস্টেলটা উদ্বোধন হয়েছে, তার কারণেই কিন্তু এইখানে একটু সুন্দর একটা আয়োজন করা হয়েছে। আর দেখতেই পাতাছো কত সাধু বৈষ্ণবরা বয়া রইছে এদিকে, খুবই ভালো লাগতাছে। আমিও ওই জায়গাতে আসিলাম আর সুন্দর সুন্দর মুহূর্তগুলি তোমরার মাঝে একটু দেখাইলাম। তো আজকে ওইখানে কইলাম ওই গার্লস হোস্টেল উদ্বোধন হয়েছে। আর এদিকে দেখো, মহারাজ এদিকে প্রদীপ জ্বালাইতাছে। তো আমারও খুবই ভাগ্য যে আমি ওই সময়ে ওইখানে থাইকে আমি ভিডিও শ্যুট করতে পারছি। ওইটা কিন্তু আমার কাছে অনেকটাই ভাগ্যর ব্যাপার, কারণ এমনও মানুষ আছে যে মহারাজের দেখারও সৌভাগ্য হয় না। কিন্তু আমি তো ঠাকুর আশীর্বাদে আমি সরস্বতী পূজার দিন থেকেই কিন্তু মহারাজের সাথে দেখা করতে পারছি বা ওইখানে যাইতে পারছি, সারাক্ষণ ওইখানে সময় কাটাতে পারছি।
Joy Joy Shantikali, Joy Joy Shantikali, Joy Joy Gurudev নমঃ। Joy Joy Shantikali, Joy Joy Shantikali, Joy Joy Gurudev নমঃ।
না, এতটা কষ্ট লাগতাছিল যে আশ্রমে উৎসব শেষ, আমরা মানে মনে হইতাছে যে আমরা বাড়ির একটা উৎসব শেষ, বুঝছো, একদম নিস্তব্ধ হইয়া রইছে। আমরা বাড়ি হইছে নতুন বাজার আর আশ্রম হইছে সরবং, অমরপুর থেকেও অনেকটা দূরে। তো দেখো কতটুক দূরে হইলে তারপরও আমরার মনে হইতাছে যে আমরার বাড়ির মনে হয় একটা উৎসব শেষ হইছে, কেননা আমরা প্রত্যেক দিন ওইখানে গেছি, প্রত্যেক দিন ওইখানে আমরা সময় কাটাইছি। মানে একদিনের পরে একদিনে আমরা এক্সাইটেড আছিলাম যে আজকে গেছি আবার কালকে যামু, ওইটা কিন্তু একটা এক্সাইটেড আছিলাম। তো যাই হোক, আমার খুবই কষ্ট লাগছে। তো এটা আর কষ্ট করে আর কী হইব, ভগবান চাইলে আবার যদি পারি সামনে বছর আবার যামু, সুন্দর মুহূর্তগুলি আবার তোমরার মাঝে শেয়ার করুম। তো দেখো এদিকে হইছে মেলা হইতাছে, তো আমিও ওইখানে গিয়ে একটু ভিডিও শুট করলাম। আর অনেক মানুষ হইছে, অনেক, কি কইতাম। সামনের জায়গাটা তো দেখাইছি, ওইখানে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করা হইছে আর এখানে মেলা হইতাছে। তো যতটুকু পারছি আমি ততটুকুই তোমরার মাঝে শেয়ার করছি। আর অক্ষণের সময়টাতে মানুষটা একটু কম আছে, বিশ্বাস করতা না গাইজ, মানে সন্ধ্যার সময়ে এত মানুষ আসিল, অনেকটাই মানুষ আসিল সন্ধ্যার সময়ে, মানে এত ভিড় আসিল। আর আমি কিন্তু দিনের বেলা এই ভিডিও শ্যুটটা নিয়ে নিছি, কেননা সন্ধ্যার থেকে কিন্তু দিনের ভিডিওটা একটু বেশি ভালো লাগে। তো দেখো আমি এদিকে আই পড়ছি আর সুরজিৎ কইতাছে চাট খাইবো। তো আমি কইতাছি দেখছো মেলাতে আইতে না আইতেই হ্যার চাট খাওয়া শুরু হয়ে গেছে গা।
তো চাটি খাইতে পারছে, অন্য কিছু খাইছি না, কারণ আমরা তো পূজা শেষ না হওয়া পর্যন্ত আমরা নিরামিষ খাইছি। তো সব কিছু আমরা তোমরারে দেখাইছি, দোকান টোকান কি কি বইছে না বইছে, কিন্তু আমরা কিন্তু ওইখান থেকে কিছু খাইছি না। সত্যি কথা কইতে গেলে আমরা নিরামিষ আসিল, ওই কারণে আমরা খাইছি না, শুধু আমরা চাটি খাইছি। তো দেখো বন্ধুরা, তোমরা কারা কারা ওই মেলাতে গেছো আর কারা কারা আমারে দেখছো। আর হ্যাঁ, সবার প্রথম যেটা, তোমরা অনেকেই কিন্তু আমারে ওইখানে গেছি পরে অনেকটা ভালোবাসা দিছো। যারা যারা আমার চিনো, আমার ব্লগ দেখো, অবশ্যই তোমরা আমার সামনে আইছো, আয়া কথাবার্তা কইছো, আমার খুবই ভালো লাগছে। যে জিনিসটা কিন্তু আমি টাকা পয়সা দিয়েও মানে কিন্না পাইতাম না, যে জিনিসটা তোমরা আমার এত ভালোবাসা দিছো, ওইখানে গিয়ে সে ভাবতে পারছি না যে তোমরার কাছ থেকে আমরা এতটা ভালোবাসা পামু। সত্যি যারা যারা দেখছো, সামনে আয়া কথা কইছো, খুবই ভালো লাগছে। তোমরারও আমি অনেক অনেক ভালোবাসা। তো দেখো, এটা হইতেছে সন্ধ্যার মহাযজ্ঞ, যতটুকু পারছি তোমরারে দেখাইছি। তো কইলাম ওই সন্ধ্যার ভিডিও বেশি একটা সুন্দর আইতো না, কিন্তু যজ্ঞটা কি কইতাম, অসাধারণ হইছে। তো ভিডিওটা কেমন লাগছে জানাইও। আমরা এখন বাড়িতে যাইতাছি গা, বাই বাই সবাইকে, টাটা।